হ্যাঁ রে, তুই যে বাইরে কাজে গিয়েছিলিস, তুই কি কাজ করতিস?
ওই তো অফিসে খাতা সারতাম।
মানে যে খাতাগুলো ছিঁড়ে তো সেগুলো কি সেলাই করে সারতিস নাকি?
না রে মারা, খাতা সারতাম মানে হিসাবপত্র রাখতাম।
এ ক্যা বলতি তু?
এ ক্যা মে বলু?
শুন, তুই একটা শুয়োরের বাচ্চা।
শোনা, ভাবছি সিগারেট ছেড়ে দেবো। বাল, চার পাঁচ বছর থেকে ভেবেই যাচ্ছি, ছাড়তে আর পারছি না। তার কারণ হলো বন্ধু।
বিড়ি দিলে মোরা খাই। ভূত নই না মোরা গোলা বসে গেছি বে।
আরে ভাই, বাঁশটা লিখতে চললি?
দু হাজার চব্বিশ সবাই গাঁড়ে বাঁশি দিয়ে গেছে, দু হাজার পঁচিশে আমি নিজের গাড়ি নিজেই পাঁচটা করে নেবো।
তুই যদি আমাকে তিন মাসের মধ্যে বলিস, আমি টার্গেট নিয়ে ভুঁড়ি কমিয়ে সিক্স প্যাক করে দেবো মারা।
তাহলে লম্বা হয়ে দেখা।